বন্ধুরা, আজকে যেই একটি কষ্টের গল্প শোনাবো, গল্পটির নাম হচ্ছে দুই বোনের কষ্টের ভালোবাসা। গ্রামের এক প্রান্তে কুড়ে ঘরে বাস করত দুই বোন, মায়া আর তৃষা। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ওদের জীবনটা থমকে গিয়েছিল। মায়া ছিল বড়, সবসময় মায়ের মতো করে তৃষার যত্ন নিত। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সে তৃষাকে স্কুলে পাঠিয়েছে। নিজের হাতে তৈরি পাটের ব্যাগ বিক্রি করে দুই বেলা খাবার জোগাড় করত। তৃষা বড় হতে হতে বুঝতে শিখল বোনের ত্যাগ। শহরে কলেজে ভর্তি হওয়ার দিন মায়া তার হাতে গুঁজে দিয়েছিল কিছু টাকা আর চোখ ভর্তি আশীর্বাদ। বছর পাঁচেক পরে তৃষা এখন একজন বড় ডাক্তার। সে ফিরে এসেছে গ্রামে, মায়ার সেই কুঁড়ে ঘরে, শুধু কৃতজ্ঞতা জানাতে, বরং ভালোবাসার ঋণ শোধ করতে। মায়ার চোখে জল, কিন্তু মুখে হাসি। তুই তো এখন ডাক্তার, শহরে থাকলে ভালো হতো না? তৃষা জবাব দেয়, তুই যেখানে সেখানেই আমার পৃথিবী। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।